আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা। তোমাদের কাছে আমি পাহাড়, তোমাদের কাছে আমি জমিন, এই করে করে ওয়া খালাকনাকুম আজওয়াজা, তোমাদের আমি জোড়া জোড়া করে বানিয়েছি। এতগুলো কুদরতকে আমি বানিয়েছি, আমার কুদরতের কারিশমা দেখে তোমরা কি আমি আল্লাহ কেয়ামত নামে একটা বস্তুকে বানাতে পারবো না? যেমন একটা কুমহার 10 রকমের, 11 রকমের। আলহামদুলিল্লাহ। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عم يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون. كلا سيعلمون، ثم كلا سيعلمون. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا وجعلنا سراجا وهاجا وأنزلنا من المعصرات ماء ثجاجا لنخرج به حبا ونباتا وجنات ألفافا. إن يوم الفصل كان ميقاتا يوم ينفخ في الصور فتأتون أفواجا. হে ভাবুক ভেবে দেখো বসে নিরালায়, হে ভাবুক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। নামাজ রোজার ধার ধারে না, সত্য কথা কেউ বলে না। নামাজ রোজার ধার ধারে না, সত্য কথা কেউ বলে না। মিথ্যা আর চুগলখড়ি করিয়া বেড়ায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। শ্রদ্ধেয় সভাপতি মহাশয় ও শ্রোতামণ্ডলী ভাইরা, বাবাজিরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহর লক্ষ কোটি প্রশংসা, আলহামদুলিল্লাহ। তারপর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে লাখো কোটি শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। কোরআন মাজিদের সূরা নাবা একটা বিশাল দামি সূরা। সূরাতুন নাবাতে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত মূল্যবান কথা বলেছেন। শর্টলি আলোচনা করছি আমি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাবাতে এত দামি কথা বলেছেন, এত মূল্যবান কথা বলেছেন, আমি আপনি যদি এই সূরা নাবাটা পাঠ করি এবং তার অর্থটা জানি, আমার আপনার দিলটা যেন কেঁপে উঠবে। কেয়ামত কী জিনিস এবং কেয়ামতের ভয়াবহ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা কেয়ামতকে বিশ্বাস করে না, সন্দেহ করে যে কেয়ামত হবে কি হবে না, মরার পর যে জগৎটা এটা হবে কি হবে না, এটাতে যারা সন্দেহ করে, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে এই সূরাতুন নাবাতে ব্যাখ্যা দিয়েছেন। একটা ছোট্ট করে উদাহরণ দিলে বুঝতে পারবেন। আমরা আগেকার যুগে মাটির কলসি, মাটির হাঁড়ি, খোলা আর বিভিন্ন রকমের মাটির জিনিস রাখতাম। ওই মাটির জিনিসগুলো মনে করেন আমরা একটা কুমহারের কাছে কিনতে গেছি, ধরেন একটা মানুষ কিনতে গেছি, 10 রকম 11 রকমের জিনিস আমরা গরুকে সানি খাওয়ার জন্যে ন্যান্দ কিনে নিয়ে এলাম, হাঁড়ি নিয়ে এলাম, তারপরে খোলা, লক্ষ্মী ভাঁড় আর বিভিন্ন রকমের মাটির জিনিস নিয়ে এলাম। সুন্দর সুন্দর জিনিস নেওয়ার পরে আমরা গল্প করছি যে অমুক জায়গাতে অমুক কুমহার একটা সুন্দর সুন্দর করে হাঁড়ি বানায় আর কিছু কিছু জিনিস বানায়, চলো তার কাছে আমরা যাই। সবাই মিলে আমার দেখানি গেলেন, কিনতে গেলেন। ও কিন্তু কিছু কাদা রেখেছে, যে কাদা থেকে ছোট ছেলে খেলার জন্যে একটা বাস বা ট্রাক বানাবে, সুন্দর করে বানাবে, যাতে দেখতে খুব সুন্দর লাগে, ছেলেরা যেন নেয়। হঠাৎ যাওয়ার পরে তাকে বলছি, ভাই তুমি তো এই এই জিনিসগুলো বানাতে পারছো, তবে এই যে কাদাটা মাটিটা রেখেছো, সেনে কাদাটা মাটিটা সেনে রেখেছো আগাদিকে, এটা থেকে কি বানাবে? তুমি কি এই যতগুলো জিনিস বানিয়েছো আবার কি নতুন একটা বাস বা ট্রাক বানাতে পারবে? ও বলছে হ্যাঁ পারবো।
তখন আমরা আশ্চর্য যাচ্ছি, এটা কি বানাতে পারে? তার দ্বারা সম্ভব নয় যে মাটির ছেলেদের জন্য খেলার একটা বাস বা ট্রাক বানাবে, আমরা আশ্চর্য যাই। ভাইরা, বন্ধুরা আমার, মায়েরা আমার, কোরআন মাজিদে আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে বললেন, পৃথিবীর মানুষ, পৃথিবীতে তোমরা বসবাস করো, তোমাদের কাছে, তোমাদের নিকটে এতগুলো সামান, এতগুলো আসবাব রেখেছি। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা। তোমাদের কাছে আমি পাহাড়, তোমাদের কাছে আমি জমিন এই করে করে ওয়া খালাকনাকুম আজওয়াজা, তোমাদের আমি জোড়া জোড়া করে বানিয়েছি। এতগুলো কুদরতকে আমি বানিয়েছি, আমার কুদরতের কারিশমা দেখে তোমরা কি আমি আল্লাহ কেয়ামত নামে একটা বস্তুকে বানাতে পারবো না? যেমন একটা কুমহার 10 রকমের, 11 রকমের হাঁড়ি থেকে নিয়ে লক্ষ্মী ভাঁড় খোলা আর আর রকমারি জিনিস বানাতে পারে, তার সঙ্গে একটা আবার কি না বাস বা ট্রাক ছেলের জন্য বানাতে পারে খেলার জন্যে, এটা কুমহারের জন্য কোনো আশ্চর্য নয়। ওই মতো আমার আল্লাহ পৃথিবীকে বানালেন, পাহাড়কে বানালেন, আমাদেরকে জোড়া জোড়া বানালেন। আল্লাহ রব্বুল আলামিন আসমান বানালেন, জমিনকে বানালেন, সূর্যকে বানালেন, চন্দ্রকে বানালেন। পৃথিবীর মধ্যে রব্বুল আলামিন জমিনের মধ্যে তিনি আসমান থেকে রহমতের বারি বর্ষণ করেন। এতগুলো নেয়ামত আমি আপনি দেখছি, এতগুলো দেখে আমরা আল্লাহকে এটা কথা যদি বলি, আমার মনে সন্দেহ থাকে, কিয়ামত আল্লাহ অনুষ্ঠিত করতে পারবেন কি পারবেন না, এটা যদি সন্দেহ করি, আল্লাহর বড় আফসোস, আল্লাহ তিনি বড় আফসোস করে বলেন, আমার আল্লাহ বলেন, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা। এই করে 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 আমার আল্লাহ তিনি 11খানা নিদর্শন বলার পরে বলছেন, রে পৃথিবীর মানুষ, তোমরা এটা কি ভাবো না আমি আসমান বানালাম, জমিন বানালাম, সূর্য বানালাম, চন্দ্র বানালাম, আসমান থেকে রহমতের পানি বর্ষণ করি, সুন্দরভাবে পৃথিবীতে ফসলাদি হয়, যাতে তোমরা এবং তোমাদের গবাদি পশু এবং পশু পাখি তোমাদের সেইগুলো থেকে জীবনযাপন করে। আমি কি কিয়ামত নামে বস্তুকে বানাতে পারবো না? আমার আল্লাহ বলছেন, এটাকে আমি সুন্দর নির্ধারিত করে রেখেছি। আমার আল্লাহ বলছেন, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা ইয়াউমা ইউনফাখু ফিস-সুরি ফাতাতুনা আফওয়াজা। আমি আল্লাহ একটা কিয়ামত বানাবো, এতে কোনো সন্দেহ নাই। পৃথিবীর মানুষ, আমি কত বড় কাদের কুদরত, আমার কত বড় কারিশমা। পৃথিবীতে বিচরণ করতে গিয়ে তোমরা দেখছো, তোমাদের সম্মুখে পাহাড়, তোমাদের সম্মুখে জমিন, তোমরা আকাশের দিকে ঊর্ধ্ব গগনে যখন তাকাও, আসমানকে দেখতে পাও, জমিনকে দেখতে পাও, সূর্যকে দেখতে পাও, এগুলো দেখে কি তোমরা জ্ঞান অর্জন করো না? তোমাদের জ্ঞানের দ্বার, বিবেকের দরওয়াজা খুলে না? না, না। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। আমি নিশ্চয় নির্ধারিত দিনে কিয়ামত অনুষ্ঠিত করব, কোনো সন্দেহের অবকাশ নাই।
আল্লাহ কত সুন্দর কথা বললেন। আল্লাহর কাছে শেষে দোয়া করব, আল্লাহ তোমার কুদরতগুলো দেখে, তোমার কুদরতের কারিশমা দেখে যেন আমরা কেয়ামতের জন্য তৈয়ারি করতে পারি। আল্লাহ আমাদের কেয়ামতের তৈয়ারির তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।